9 কোটি 25 লক্ষ টাকা, অর্থাৎ বছরে 1 কোটি টাকারও কম। কিন্তু 2011-র পর থেকে 2023-24 পর্যন্ত এই সামাজিক সুরক্ষা যোজনায় শ্রমিক ভাইদের কাছে কত টাকা দেওয়া হয়েছে? 2347 কোটি টাকা। 11 বছরে 9 কোটি, আর এই 11 বছরে 2347 কোটি টাকা। সিপিএম এর সময় কত লোকের নথিভুক্ত ছিল? 26 লক্ষ। আর এই 11 বছরে নথিভুক্ত কত হয়েছে? 1 কোটি 64 লক্ষ। অর্থাৎ কত গুণ বেশি শ্রমজীবী মানুষকে এই সামাজিক সুরক্ষা যোজনার আওতায় আনা হয়েছে। এই সংখ্যা দুটো দেখলেই, বিচার করলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। খালি সামাজিক সুরক্ষা যোজনা নয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আরো একটা প্রকল্প করেছেন পরিযায়ী শ্রমিকদের জন্য। আমাদের এই অঞ্চলের অনেক ভাই বোনেরা আছেন যারা বাইরে কাজ করতে যান, তারা যদি পরিযায়ী শ্রমিকদের যে পোর্টাল, সেখানে যদি নাম তুলে দেন, তো তাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা এই রাজ্য সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। যারা কলকারখানায় কাজ করেন তাদের প্রভিডেন্ট ফান্ড আছে, তাদের গ্র্যাচুইটি আছে, কিন্তু যারা ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মুটেওয়ালা, বাড়িতে পরিচারিকার কাজ করেন কিংবা এই ধরনের 61টা ক্ষেত্র যারা এই ধরনের কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু সামাজিক সুরক্ষা প্রকল্প। এবং তাতে যদি নাম লেখান, সিপিএম এর জমানাতে কি ছিল, যিনি নাম লেখাবেন তাকে মাসে 25 টাকা দিতে হবে আর সরকার 30 টাকা দেবে, এই 55 টাকা ব্যাংকে জমা হবে এবং 60 বছর বয়স হয়ে গেলে আপনি ব্যাংকের সুদ সমেত সেই টাকাটা ফেরত পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী কি পরিবর্তন করলেন? বললেন না, মানুষকে কোনো টাকা দিতে হবে না। তিনি সামাজিক সুরক্ষা যোজনার নাম বদলে দিলেন। বদলে কি নাম করলেন? যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। অর্থাৎ যিনি নাম লেখাবেন তাকে 1 টাকাও দিতে হবে না, 1 টাকাও দিতে হবে না। তিনি খালি নামটা লেখাবেন, তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে 55 টাকা করে জমা হবে। টাকাটা কে দেবে? টাকাটা পুরোপুরি রাজ্য সরকার দেবে, টাকাটা পুরোপুরি মমতা ব্যানার্জি দেবেন। এবং 60 বছর বয়স হয়ে গেলে প্রায় 2,80,000 টাকার বেশি টাকা আপনি পাবেন।
প্রভিডেন্ট ফান্ড যেমন আপনাদের নেই, তেমনি এটাই হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা, আপনাদের একটা প্রভিডেন্ট ফান্ড। তাই যারা নাম লেখাননি, এই মেলাতেও আমরা ক্যাম্প করেছি। সেই ক্যাম্পে আগামী কাল পর্যন্ত এই মেলা চলবে এবং সেই ক্যাম্পে লাইন দিয়ে আপনারা নিজেদের নাম নথিভুক্ত করুন। ইতিমধ্যে 1 কোটি 64 লক্ষ নথিভুক্ত হয়েছে। এখনো যারা বাকি আছেন, যারা বিভিন্ন অসংগঠিত কাজ করেন, অসংগঠিত শ্রমিকের কাজ করেন, তারা এর আওতাভুক্ত হতে পারেন। আপনারা এটা কিন্তু নামটা লিখুন। এছাড়াও শ্রম দপ্তর থেকে আরো অনেক কাজ করা হয়। আমার পূর্ববর্তী বক্তারা বলছিলেন ইএসআই হাসপাতালের কথা। ইএসআই হাসপাতালে আগে আসানসোলে কোনো পরিষেবা ছিল না। 2011-র পরে এখানে খালি পরিষেবা নয়, এমনকি সিটি স্ক্যান মেশিন, সেটাও কিন্তু এখানে বসানো হয়েছে। সমস্ত চিকিৎসার মেশিন এখানে বসানো হয়েছে। যাদের ইএসআই কার্ড আছে, আমরা বলি যে আইপিস আর ভিআইপিস, কোনো কেউ যদি ইএসআই হাসপাতালে ভর্তি হয়, যদি এই হাসপাতালে তাদের চিকিৎসার সুযোগ না থাকে, তাহলে আমরা সব থেকে বড় বড় যে হাসপাতাল, সেই হাসপাতালেও তার চিকিৎসা করাই এবং তার পুরো টাকাটা ইএসআই দপ্তর থেকে, ইএসআই থেকে আমরা মিটিয়ে দিই। তাই এখানে যাদের ইএসআই এর কার্ড আছে, তাদের পরিষেবার যদি কোনো অসুবিধা হয়, আপনারা নিশ্চয়ই যোগাযোগ করবেন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, সেটা আমরা দেখব। ইএসআই হাসপাতালে ইতিমধ্যে আরো 50টা বেড আমরা বাড়াচ্ছি। পাশে দেখবেন একটা নতুন বিল্ডিং হয়েছে। এই বিল্ডিংটা আমাদের কাছে হস্তান্তর করার পরেই সেখানে আরো 50টা বেড বাড়ানো হবে এবং সেখানে চিকিৎসার যে সুযোগ, সেই সুযোগ আরো এখানকার যারা শ্রমিক ভাই বোনেরা আছেন, তাদের জন্য তাদের দ্বার খুলে দেওয়া হবে। আমাদের লেবার ডিপার্টমেন্ট থেকে আরো অনেকগুলো প্রকল্প চালানো হয়, যেমন এমপ্লয়মেন্ট ব্যাংক। আপনারা জানেন যে ভারতবর্ষে আগে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থাকতো, যেখানে বেকার ছেলেমেয়েরা নাম লেখাতেন। কিন্তু সুপ্রিম কোর্টের একটা অর্ডার, যাতে বলা হলো যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ছাড়াও যারা যোগ্য প্রার্থী, তারা সবাই সেখানে যোগদান করতে পারবেন এবং ইন্টারভিউ দিতে পারবেন।